নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। এটা কি কি বলুন তো? হ্যাঁ, ঠিক ধরেছেন, এটা হলো চিকেন লেগ পিস। আজ আমি চিকেন লেগ পিসের রেসিপি নিয়ে এসেছি। লেগ পিসগুলো আমি চিড়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এটাকে আমি ম্যারিনেট করব। তার জন্য আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ দিয়ে দিলাম। এরপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তন্দুরি মশলা দিয়ে দেব। এটা এখন হাফ চামচ দিলাম, পরে আবার দেব। এরপর দিচ্ছি গোলমরিচের গুঁড়া, এরপর দিচ্ছি কর্নফ্লাওয়ার, এরপর দিচ্ছি টক দই। দিয়ে এটাকে এরপর খুব ভালো করে মাখিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা কিন্তু ভুলে গেলে চলবে না, নুনটা অবশ্যই দিতে হবে, তাহলে সব মাটি। এরপর ভালো করে ঘষে ঘষে মাখিয়ে নেব। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এরপর চার পিস মাংসতে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন মাখানো হয়ে গেছে, না এখনও বাকি আছে। এটা এখনও পনেরো মিনিট ভিজবে। এর ভিতরে মশলাগুলো খুব ভালো করে ঢুকবে। এখানে ক্যারি পাতা নিয়েছি, না ক্যারি পাতাটা কিন্তু মাংসর জন্য নয়, এটা আমি আমের চাটনি বানাবো, টক ঝাল মিষ্টি, সেই জন্য আমি ক্যারি পাতাটা ধুয়ে রোদে দিয়ে দিচ্ছি। এদিকে কড়াইটা আমি তেল গরম করতে দিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি, আজকে আমি সর্ষের তেলেই ভাজবো। এরপর লেগ পিসগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, দুটো বড় আর দুটো ছোট। এ পর্যায়ে এসে বলল, যেসব বন্ধুরা একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এরপর এটাকে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পরে ফিরে এলাম, দেখুন কতটা এর থেকে জল বেরিয়েছে। এই ভাপে মাংসটা কিছুটা সেদ্ধ হয়ে যাবে। এরপর এটাকে একটা ছান্তাই করে ধীরে ধীরে উল্টে দেব। খুব তাড়াহুড়ো করা দরকার নেই, তাহলে মাংসগুলো ভেঙে যেতে পারে।
খুব সহজে চট জলদি কীভাবে চিকেন তন্দুরি বানাই সেই রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজে চটজলদি বানিয়ে নেওয়া যাবে আর খেতেও অসম্ভব সুন্দর হয়। খুব অল্প মশলাতেই হয়ে যাবে। শুধু একটু ধৈর্য আর একটু ভালোবাসা দরকার। এরপর নেড়ে নেড়ে আমি কিছুটা ফ্রাই করে নিচ্ছি। এরপর গ্যাসের আঁচকে কমিয়ে আমি আবারও পাঁচ মিনিট এটাকে সে ভেজে নেব। আমি বাগানে চলে এসেছি আম তুলতে। আজকে আমের বলেছি আমি আগে আমের টক ঝাল মিষ্টি আচার বানাবো। এরপর আমি ঢাকাটা খুলে আবারও দেখে নেব আমার দুটো পিঠ ভালো করে ভাজা হয়েছে কিনা। চেক করে নিচ্ছি, এটা হয়ে গেছে। এরপর আমি এটাকে তুলে নেব ছেঁকে, তাই আমি গ্যাসটাকে বাড়িয়ে দিলাম যাতে তেলটা খুব ভালোভাবে ঝরে যায়। এরপর একটা একটা করে একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি একটা সাদা কাগজ দিয়েছি যাতে অতিরিক্ত তেলটা শুষে নেয়, বা আপনারা টিস্যু পেপারেও তুলে নিতে পারেন। এরপর উল্টে উল্টে দেখে নিচ্ছি ভাজা হয়েছে কিনা। তাড়াহুড়ো করার দরকার নেই, ধীরে ধীরে করতে হবে, তাহলে এটা খেতে ভালো হবে। সবগুলোই হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এরপর তন্দুরি বানাবো, তার জন্য আমি একটা জালি নিয়ে নিয়েছি। এরপর সেকে নেব। লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে গ্যাসের আঁচকে দিয়ে ধীরে ধীরে উল্টে পাল্টে একটু সেকে নেব। অতিরিক্ত যে তেলটা আছে সেটাও শুষে যাবে আর এর মধ্যে একটা ধোঁয়ার ফ্লেভার আসবে, এতে এর স্বাদটা আরও সুন্দর হবে। কিন্তু লক্ষ্য রাখতে হবে যাতে পুড়ে না যায়। আর যে তেলটা এর গায়ে লেগে আছে তার সঙ্গে এই মাংসটাকে আরও একটু টেস্টি করবে। ওপর থেকে আর তেল দিবার বা তেল ব্রাশ করার কোনো প্রয়োজন নেই। দেখুন হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি। দিয়ে আরও যে দু পিস মাংস আছে সেগুলো আমি দিয়ে দিলাম। এটা হয়ে গেছে। দুদিকটা খুব ভালো করে আমি সেঁকে নিচ্ছি। অন্য আরেকটা দিয়ে দিলাম। এটা হয়ে গেছে। গ্যাসকে আমি বন্ধ করে দিয়েছি। আমার রেডি চিকেন তন্দুরি। দেখুন কত সুন্দর হয়েছে। বাড়িতেই যে কোনো ছুটির দিনে চটজলদি এভাবে বানিয়ে নিলে হয়। এরপর চলুন একটু চেখে দেখার পালা। প্রথমে তো আমি চাখি। প্রথমে গোলমরিচের গুঁড়া দিচ্ছি এর ওপরে, এরপর দেব লেবু রস, এরপর খেয়ে নিই চলুন। দেখুন দারুণ হয়েছে এর স্বাদ। এভাবে আপনারা বানিয়ে দেখবেন, খুব তাড়াতাড়ি হয়ে যায়, আবার টেস্টও দারুণ হয়। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আর যেসব নতুন বন্ধুরা দেখছেন তাদের যদি ভালো লাগে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা কিভাবে বানান, আমারটি ভালো লাগলো কি না। আমি আরেকটু লেবু রস দিয়ে দিচ্ছি যাতে এর স্বাদটা আরও দ্বিগুণ হয়। এরপর চটজলদি আমি এটা